প্লেন দুর্ঘটনায় যে বাচ্চারা মারা গিয়েছে, ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আর যারা এখনও কষ্ট সহ্য করে কিভাবে এসব আসলে দেখা যায় না, আমি এসব ভিডিও দেখতে পারি না। আমি যে জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে এই যে রাজনৈতিক দলগুলা হুমড়ি খায়া আপনার এই হেল্প করার জন্য হাসপাতালে হাজার হাজার শত শত মানুষ নিয়ে যাইতেছে। ডাক্তাররা বলতেছে যে আপনারা আইসেন না দয়া করে, আপনাদের দরকার নাই। তারপরেও যায়, ওই যায় বলতেছে যে আমরা সবার আগে দাঁড়াইছি, আমরা সবার আগে দাঁড়াইছি, এটা বলবে, এই জন্য যাইতেছে। এই মৃত্যুকে, এই আমাদের যে নির্মম মৃত্যু, এই মৃত্যুকেও রাজনীতিবিদরা রাজনীতি চাল হিসেবে রাজনীতি খেলায় যোগ করতেছে না। তো আমাদের এই হলো আমাদের বাংলাদেশের মানুষ। উন্নত বিশ্বে হলে মানুষ, এই যে মানুষ যেরকম আপনার একটা মানুষ আহত হলে আমরা হুমড়ি খায় পড়ি, ঘিরে ধরি যাতে বাতাস টাতাস না লাগে, এই যে সেম হাসপাতালে নিয়ে গেছে, তোমাদের হাসপাতালে যে দেখা লাগবে কেন? এই বিএনপি হোক, জামাতি ইসলাম হোক আর এনসিপি হোক, এরা তার যায় কি করবে? এদের যাওয়ার কি দরকার ছিল? দরকার ছিল যে মিডিয়ার সামনে বলবে যে আমরা তাদের পাশে আছি। আপনাদের পাশে থাকার দরকার নেই। এই যে যে প্লেন ক্রাশে মানুষ মারা গেছে, বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চারা, এদের রক্ত দেওয়া, যে কোনো হেল্প করার জন্য সাধারণ মানুষ অনেক আছে, রক্ত দেওয়ার জন্য, যে কোনো হেল্প করার জন্য আছে। দয়া করে ওই হাসপাতাল থেকে দুই তিন কিলোমিটার দূরে দাঁড়িয়ে বলবেন যে আমরা এই ছাত্রদের পাশে আছি। এসব রাজনীতি দয়া করে করেন না। এই মানুষের হত্যা নিয়ে, মানুষের হত্যা বলতেছে, মানুষের মৃত্যু নিয়ে এইভাবেই ফেরেশতাগুলো মারা যাইতেছে, এরা প্রত্যেকটা নিষ্পাপ, এই বাচ্চাগুলো মারা যাইতেছে। এরকম নির্মম ঘটনা বাংলাদেশের মতন দেশে বিধায় হয়। কারণ এই যে পাইলটটা মারা গেছে না, যা খবরে দেখতেছি আজকে প্রথম প্লেন নিয়ে উঠছে আকাশে। প্লেনের চেহারা দেখেন, পুরাতন আমলের কত ওল্ড মডেল নিয়ে নামছে আপনার যুদ্ধ, মানে যুদ্ধ প্র্যাকটিস করার জন্য এই পাইলট। এই আবনাই দেশ মানে বিপজ্জনক, কোনো নিয়ম রেগুলেশন নাই। দেখেন কে ঠিক মতন এই পাইলটের যেটা ধারণা, ওনার আজকে ওঠার কথা না, বা ওঠার মতন যে যোগ্যতা লাগে শেখার জন্য, সেটা তার হয় নাই। বলছে যে আমি উঠবো, যাবো, যাও উড়াই নিয়ে আসো, কিছু একটা শিখছে। প্রপারলি যদি তাকে শেখানো হতো সেটা এটা করতো না। আর এইটা যদি না হয়ে থাকে তাহলে এই যে বিমানটা, আপনার এই বিমানটার সমস্যা ছিল, পুরাতন বিমান, যেটা দেখলাম শুনলাম এই বিমানে নাকি ইঞ্জিন বন্ধ হয়ে গেছিলো। তো এই সব লোকাল বাস নিয়ে আকাশে উঠাইয়ে আপনার প্র্যাকটিস করা এইসব পাইলটদেরকে। মাঝখান দিয়ে কী হইলো, এই পাইলটটা একটা বাংলাদেশের একটা পাইলট তৈরি হইতে কত সময় লাগে বা কত কষ্ট, এই একটা পাইলট নিহত হইলো, এক বছর দেড় বছর তারপর বিয়ে করছে, সংসারটা নষ্ট হয়ে গেল, জীবনটা শেষ হয়ে গেল। মাঝখান দিয়ে এরকম এতগুলা বাচ্চা, নিষ্পাপ বাচ্চাকে মৃত্যুবরণ করতে হইলো।
এইসব আমরা খালি হাই হতাশ করবো, মাঝখান দিয়ে যার যাওয়ার তার চলে গেছে, কান্নাকাটি করে কোনো লাভ নাই, কোনো কিছু লাভ নাই। এই যার ক্ষতি তার ক্ষতি হয়ে গেছে। একটা বাচ্চা, আপনারা চিন্তা করে দেখেন, যার বাচ্চা আছে সে বাচ্চা এইভাবে মারা গেছে, তাদের কি অবস্থা হবে আমরা জীবনে বুঝবো না। দয়া করে ওই যে রাজনীতিবিদ যারা আছেন না, দয়া করে এই মৃত্যু, এই হত্যা, যে মারা মানুষগুলো মারা গিয়েছে এইভাবে মারা, মানে প্লেন ক্রাশ হয়ে, তাদের হাসপাতালে যে দয়া করে জ্বালায়েন না। আপনাদের টাকা পয়সা আর্থিক সহযোগিতা তাদের দরকার নাই, তাদের রক্তরও দরকার নাই রাজনীতিবিদদের। এইটা দেওয়ার জন্য যে কেউ রাজি আছে, এর জন্য অভাব পড়বে না। দয়া করে আপনারা এই যে বিএনপি আগে গেছি, জামাত ইসলাম আগে গেছি, এনসিপি আগে গেছি, এই অমুক যে অমুক করলো যে আমরা এটা করছি এদের জন্য, এইসব দরকার দরকার নাই। যদি কারো হেল্প লাগে, হাজার হাজার কোটি কোটি মানুষ আছে এই বাচ্চাদেরকে টাকা পয়সা দিয়ে রক্ত দিয়ে হেল্প করার জন্য। এই রাজনীতিবিদের দলগুলো ছাড়াও সম্ভব, এগুলো দরকার নেই আপনাদেরকে এখানে। দয়া করে রাজনীতিবিদরা এসব থেকে, এইসব নিকৃষ্টতম রাজনীতি থেকে দূরে থাকেন। এই বাংলাদেশের প্রত্যেকটা জামাতি, জামাত ইসলাম সহ, বিএনপি সহ, আওয়ামী লীগ সহ, এগুলো সবার উদ্দেশ্যে বলতেছি, দয়া করে আপনারা দূরে থাকেন। বাংলাদেশের মানুষ এর পাশে যে কোনো কেউ এদের পাশে আছে, আপনাদের না হলে আপাতত এই সেক্টর অন্তত চলবে। ঠিকমতো চিকিৎসা করার জন্য বিদেশি নেওয়ার জন্য হলে সেটা অন্য সময় হেল্প টেল্প লাগলে অনেক বিদেশে আছে না, এই যে আমাদের প্রবাসীরা আছে বা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা মালিক আছে, তারা হেল্প করবে। না করলে তখন আপনারা হেল্প করেন। দয়া করে হাসপাতালে ভিড় জমেন না। আল্লাহর কাছে দোয়া করি এইসব বাবা মাকে আল্লাহ তাদেরকে শান্ত থাকার তৌফিক দান করুক। যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। ফেরেশতারা ছোটো ছিল না, এদের কোনো না পাপ হয় না আল্লাহর রহমতে। তো বাংলাদেশে এরকম আপনার নিয়ম শৃঙ্খলা বাইরে কাজকাম করা হয় বিধায় এই ধরনের বিপদগুলো বেশি হয়। এই একটা আপনার দেখেন, এই যে একটা জনবসতি এলাকা, ওইখানে যত তালা হওয়ার দরকার তার থেকে বেশি তালা করে টাকা পয়সা দিয়ে এই প্লেনগুলো ওঠানোর জন্য। ওই উত্তরার মতন জায়গায় এখন আর এয়ারপোর্ট আসলে চলে না। এইসব কথা বললে এখন বলবেন যে তুমি মাতবাড়ি করতেছো বা তোমরা বেশি বুঝো, কিন্তু বাংলাদেশে বিশ্বের কোনো দেশে দেখবেন না যে একেবারে আপনার রাজধানীর মাঝখানে বা এত জনবসতি এলাকার মধ্যে আপনার ই থাকে, এই বিমানবন্দর থাকে। এই বাংলাদেশের মতন মানে আপনার যে যা ইচ্ছা যা যা ভাবে করতেছে এইভাবে চলতেছে বিধায় এগুলো হইতেছে। এইসব ধরনের এই যে আপনার জাপানের মতন দেশে দেখেন, টোকিওর থেকে অনেক দূরে আপনার নারিতা এয়ারপোর্ট, মানে সবগুলো আপনার শহরের বাইরে থাকে, সাইডে থাকে এই এয়ারপোর্ট, এই বিমানবন্দরগুলো। যদিও ঢাকার বাইরে একসময় ছিল, কিন্তু ঢাকা কিন্তু এখন উত্তরা গাজীপুর পর্যন্ত চলে গেছে। তো এই ধরনের এয়ারপোর্টগুলো এখন ঢাকার মধ্যে এইসব জায়গায় থাকার কোনো মানে হয় না, এটাকে আরও দূরে সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়া উচিত। ট্রান্সপোর্টের ব্যবস্থা ভালো করা উচিত যাতে এয়ারপোর্টে সবাই যাওয়া আসা করতে পারে। এই উত্তরার মতন এলাকায়, এই গণবসতি এলাকায় আর এয়ারপোর্ট থাকা কোনো দরকার নাই। আবার এই যে ট্রেনিং যারা শিখে তাদেরকে তো এসব দরকারই না। এই ঢাকার মতন এলাকায়, এই ধরনের ঢাকার মতন এলাকায় যারা ট্রেনিং করবে, শিখবে, তাদেরকে তো এখানে ট্রেনিং করা উচিতই না। কক্সবাজার টক্সবাজার বা অন্য এলাকা থেকে ফাঁকা এলাকায় যাতে কাজ করে ট্রেনিং করে, যদি শিখতে যেয়ে মরে তারা নিজেরা মরল না। মানুষ প্র্যাকটিস করতে গেলে, কোনো শিখতে গেলে তো তারা অ্যাক্সিডেন্ট হতে পারে, যাতে ক্ষয়ক্ষতি কম হয়। এরকম সাধারণ বাচ্চাদেরকে, মানুষের সাধারণ জীবন মানুষকে এভাবে ধ্বংস না করাই ভালো। আমাদের বাংলাদেশের নিয়মগুলো পরিবর্তন করা উচিত। ধান্দাবাজি, চুরি বাটপাড়ি কইরা এই যে এরকম যেগুলো করা দরকার না সেগুলো করে, এগুলো না করাই ভালো। তো আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।